এই যে দেখেন, আজকে পাচুঁয়া গ্রামে আছি। হ্যাঁ, এই যে গ্রামে দেখতেছি। এখন সামনে যাবো, মানে বন্দে নিরিবিলি পরিবেশ, পাচুঁয়া গ্রাম নিরিবিলি পরিবেশ একদম।
ভাই খাইলন
অন্য গ্রামের তুলনায় নিরিবিলি পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ।
খাইলন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন পুষ্কুনি,
এই যে মাছ,
ওই যে মাছ আছে, এই দেখেন বন্ধ।
পানি সমস্যা হইব? হ্যাঁ, সমস্যা হইব।
টুকটাক পানিতে সমস্যা হইতো না।
সমস্যা নাই, এটা ব্যাগটা খেতে চান এনে বাইরে যান, এমনি সমস্যা নেই, এমনি।
এ কি রান করছিলাম এ মেয়ে দিয়ে যাচ্ছে।
এটা হইছে পাকিস্তানি বাসমতি।
ও বাস, এলাই তো ফলন একটু কমই বোঝা যায়। আগে ফাঁকে কেন বন্ধ আর তো যায় না, ও ফাঁকছে এই দিক দিয়ে ফাঁকছে। পুরো এরিয়া।
আমি মাথাটা কাছে খাইল না।
এই ফুয়াটা কি ওই বোন ভাই ইয়া ওই পাচুঁয়া গ্রাম না, মানে বিশাল এরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এ কয় নং ওয়ার্ড জানেন?
9 নং ওয়ার্ড।
9 নং ওয়ার্ড। বড় ভাই বলে নাম দাই। ও আচ্ছা,
আপনার কয় ভাই? কয় ভাই? এই যে আমার মাছ আর কে ভিডিও করুন।
এই মাছের শব্দ খাওনে নাম দাইলে অনেকে আমার সাথে পড়ে গরু দিল। আমার অনেক বন্ধু বান্ধব আছে।
গুরুদয়াল কই পড়ছে? কিশোরগঞ্জ না?
হ্যাঁ
গুরুদয়াল কিশোরগঞ্জ না?
হ্যাঁ, কিশোরগঞ্জ মেইন টাউন, হারোয়া কিশোরগঞ্জ।
কয়টিয়া বাড়া নাই?
আমার তো স্টুডেন্ট জায়গা 35 টাকা জায়গা ফাউন্ড দিতে 30 টাকা 35 টাকা কাটতা এত দাঁড়া কিছু। আমি বাস দিয়ে থাকি বেশি, আমার কলেজ বাস আছে 7:30টার সময় কলেজ বাস উঠি, হ্যাঁ নামায় দেয়, এই আধা ঘন্টা লাগে। পরে আবার 3টার সময় বাচ্চারে পরে কি এক ক্লাস করে পরে ঘোরাঘুরি করি কিশোরগঞ্জ গেলে, আবার 3টার সময় বাসে বইতাই, পরে আবার ফাউন্ডে নামা যা। এই দেশের সুযোগ সুবিধা সবাই লাগবে, ঘুম থেকে উত্তর দিয়ে হয়েছি।
আইন খাইলন।
আরে ভাই নাস্তা খায় কাম হলুন।